আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমি কণিকা, কণিকার রেসিপিতে সবাইকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি এঁচোড় কেটে নিয়েছি এইভাবে ডুমো ডুমো করে। প্রথমে আমি এগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের উপর জল বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো এই এঁচোড় কাটাগুলো। এগুলোকে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করতে দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেলে আবারও আমি ফিরে আসছি। ঢাকনা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। তেল দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলুগুলোকে আমি প্রথমে ভেজে নেব। এইভাবে একবার ইঁচড়টা রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি যে এঁচোড়গুলো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেইগুলোকে একটু ভেজে নেব। এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এগুলোকেও ভালো করে আমি ভেজে নিয়েছি। এগুলোকে আমি এখন তুলে নেব। আবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি কিছু চিংড়ি মাছ কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওগুলোকে আমি ভেজে নেব। আপনারা চিংড়ি মাছ না দিয়েও নিরামিষ এইভাবে রান্না করলে ভালো লাগবে। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। এখানে কিছু গরম মশলা, ডালচিনি, এলাচ দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। একটু ভেজে নেব। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটাও একটু ভালো করে ভেজে নিতে হবে। রসুনটাকেও আমি ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটাকেও আমি ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচিটাকেও ভালো করে ভেজে নিতে হবে। সমস্ত কিছু আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখুন তেল ছেড়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। এইভাবে ভালো করে একটু কষে নিতে হবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মশলাটাকে আমি ভালো করে কষে নিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনাদের পরিমাণ মতো আপনারা জল দেবেন। এখন সেই ভেজে রাখা আলু আর এঁচোড়েরগুলো দিয়ে দেব। ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর উপরে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো খানিকটা চিনি। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপর আমি ফিরে আসছি। এটা আমার একদম হয়ে গেছে। এখন এর উপরে আমি কিছু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি।
এটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা ভাত, রুটি, পরোটা যার সাথে খাবে খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আজকের মতো আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।